বন্ধুরা, রেলওয়ে স্টেশনে এক বিশাল নামাজের অলৌকিক ঘটনা ঘটেছিল, যা শুনে নিশ্চিতভাবেই আপনার ঈমান সতেজ হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে এক আল্লাহর ওলি তার কয়েকজন সঙ্গীকে সাথে নিয়ে রেলে সফর করছিলেন। ঠিক তখনই মাগরিবের সময় হয়ে যায়। বন্ধুরা, একটি স্টেশনে এসে ট্রেন থামে। তবে ওই স্টেশনে ট্রেন মাত্র কয়েক মিনিটের জন্য থামার কথা ছিল। আমরা জানি যে নামাজ প্রশান্তি সহকারে খুশুখুজু সহকারে আদায় করা হয়। বন্ধুরা, আল্লাহর ওই ওলি তার কয়েকজন সঙ্গীর সঙ্গে প্ল্যাটফর্মে এলেন এবং সেখানে উজু করলেন। তারপর দ্রুত নামাজ আদায়ে লিপ্ত হয়ে গেলেন। তিনি একবারও চিন্তা করলেন না যে যদি তিনি নামাজ আদায় করেন তবে ট্রেন ছুটে যেতে পারে। তার বিশ্বাস আল্লাহর উপর অত্যন্ত দৃঢ় ছিল এবং যখন আল্লাহ তাআলার উপর বিশ্বাস থাকে তখন তিনি গায়েব থেকে অবশ্যই সাহায্য করেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, একদিকে আল্লাহর ওই ওলি নামাজের নিয়ত বাঁধলেন আর অন্যদিকে ট্রেনের যাত্রার সময় পূর্ণ হয়ে গেল। ট্রেনে হর্ন বাজাতে শুরু করলো। আপনারা জানেন, ট্রেনের হর্ন বাজানো হয় যাতে যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকেন তবে তিনি দ্রুত ট্রেনে উঠে পড়তে পারেন। ট্রেন চলতে শুরু করলো। বন্ধুরা, এমন পরিস্থিতিতে আল্লাহর ওই ওলি নির্ভয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করছিলেন। রেলওয়ে মাস্টার যখন ইঞ্জিন চালানোর জন্য স্টার্ট দিলেন তখন তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু ট্রেন এক ইঞ্চিও এগোতে পারল না। ট্রেন মাস্টার সত্যিই অত্যন্ত বিস্মিত হলেন। সেখানে একজন প্রকৌশলীও উপস্থিত ছিলেন তথা ইঞ্জিনিয়ারও উপস্থিত ছিলেন। রেলওয়ে মাস্টার দ্রুত তাকে ডেকে বললেন, তুমি তাড়াতাড়ি ইঞ্জিন পরীক্ষা করো। বন্ধুরা, ওই ইঞ্জিনিয়ার সম্পূর্ণভাবে পুরো ট্রেনটি পরীক্ষা করে দেখলেন, কিন্তু কোথাও কোনো ত্রুটি বা কোনো ধরনের সমস্যা খুঁজে পেলেন না। এতে রেলওয়ে মাস্টার অত্যন্ত অবাক ও চিন্তিত হয়ে পড়লেন যে আসলে ঘটনাটা কি, কোনো ত্রুটি নেই অথচ ট্রেন এক ইঞ্চিও সামনে এগোচ্ছে না। এই বিষয়টি ভাবতে ভাবতে তিনি ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে এলেন। এমন সময় তার দৃষ্টি প্ল্যাটফর্মের কয়েকজন ব্যক্তির সঙ্গে থাকা এক নূরানি তথা উজ্জ্বল চেহারার বৃদ্ধের দিকে পড়ল। এটি দেখে তিনি অত্যন্ত বিস্মিত ও হতবাক হয়ে গেলেন যে এরা কারা যারা এখানে ইবাদতে মগ্ন আছেন। তিনি আশেপাশের কিছু লোককে জিজ্ঞাসা করলেন, এরা কি কোনো ট্রেনের যাত্রী? লোকেরা তাকে জানালেন, হ্যাঁ, এরা এই ট্রেনেরই যাত্রী। এরা নামাজ আদায়ের জন্য এই রেল স্টেশনে নেমেছেন এবং এখন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করছেন, অর্থাৎ নামাজ আদায় করছেন। বন্ধুরা, ট্রেন মাস্টার তখন বুঝতে পারলেন যে আসলে ট্রেন কেন এগোচ্ছে না। এটি কি অলির তথা আল্লাহর প্রিয় বান্দার কারামত ছিল, নাকি এটি আল্লাহর কুদরতের এক নিদর্শন?
অনেকে মনে করেন যে কারামত, মুআজিজা এবং কারিশমা আলাদা বিষয়। তবে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এ সব কিছুই আল্লাহ তাআলার কুদরতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, নবীরা মুআজিজা দেখান, কিন্তু সেটাও আল্লাহর কুদরতি, আর ওলিরা কারামত দেখান এবং সেটাও আল্লাহর কুদরত। তবে তাদের নাম আলাদা রাখা হয়েছে যেন বোঝা যায় নবীদের ক্ষেত্রে এটিকে মুআজিজা বলা হয় এবং ওলিদের ক্ষেত্রে এটিকে কারামত বলা হয়। এতে পার্থক্য স্পষ্ট হয় যে নবী ও ওলির মধ্যে তাদের মর্যাদার দিক থেকে অনেক বড় পার্থক্য রয়েছে। প্রিয় বন্ধুরা, ট্রেন মাস্টার তখন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কখন তারা নামাজ শেষ করবেন এবং ট্রেনে উঠবেন। তিনি ভাবছিলেন, এমন তো নয় যে এদের কারণেই ট্রেন আটকে আছে, তাই এটি চালু হচ্ছে না। বন্ধুরা, কিছুক্ষণ পর যখন আল্লাহর ওলি এবং তার কয়েকজন সঙ্গী নামাজ শেষ করলেন, তখন ট্রেন মাস্টার তাদের কাছে এলেন এবং বললেন, আপনার ইবাদত ও নামাজের প্রতি আপনার একাগ্রতা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের ট্রেন সম্ভবত এই কারণেই চলছিল না, কারণ আপনি নামাজ আদায় করছিলেন। অতএব অনুগ্রহ করে দ্রুত ট্রেনে উঠে পড়ুন। আমি নিশ্চিত আপনারা ট্রেনে উঠলেই এটি চলতে শুরু করবে। বন্ধুরা, সত্যিই তাই ঘটল। যেই মুহূর্তে তারা তাদের মুবারক তথা পবিত্র পা ট্রেনের ভিতরে রাখলেন, অর্থাৎ যেই মুহূর্তে তারা ট্রেনে উঠলেন, তখনই ট্রেন চলতে শুরু করলো। বন্ধুরা, এটি আল্লাহর ওলির কারামত। কেউ কেউ বলেন এটি হুজুরে আলা হজরতের কারামত, আবার কেউ বলেন এটি হুজুরে তাজুস শরিয়ার কারামত। যাই হোক না কেন বন্ধুরা, এটি যারই কারামত হোক, এখানে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। নামাজ কোনো অবস্থাতেই মাপ নয়, এমনকি যদি আপনি ট্রেনের মধ্যেও থাকেন। বন্ধু।